এক্সট্রা অভিনয় দেখে আপনারা এতক্ষণে হয়তো বুঝে গেছেন যে আজকের ভিডিও কি বিষয়ে হতে যাচ্ছে। আজ আমি কয়েকশো কোটি বছর পর বাড়িতে যাচ্ছি। আপনারা যারা বাড়ি ছেড়ে বাইরে থাকেন ঠিক তারাই এই ব্যাপারটা বুঝতে পারবেন যে এক মাস সমান কয় বছর। সে যাক, এখন আসল কথায় ফেরা যাক। আমি জানি আমার প্রত্যেকটা ভিডিও সুপার, কিন্তু কোনো ভিউয়ার্স বা ফলোয়ার নাই। এই একটাই আমার দুঃখ। দুঃখ কইব কারে? তারা যদি আমার দুঃখ বুঝতো তাহলে ঠিকই ফলো কইরা দিত। এ কি দুঃখ বুঝাইতে বুঝাইতে দেখি বাস কাউন্টারে চলে আসছি। আমি লম্বা 10 দিনের ছুটি নিয়ে বাড়িতে যাচ্ছি। এই লম্বা ছুটি শেষ হওয়ার সাথে সাথে সেমিস্টার ফাইনাল পরীক্ষা, কিন্তু সেটা নিয়ে কোনো চাপ নেই, কারণ বাড়িতে যেতে হবে। ঈদের খুশি সব আপনজনদের সাথে ভাগাভাগি করে ঈদ উদযাপন করার ভিতরে আলাদা সার্থকতা লুকিয়ে আছে। বাসের জন্য অপেক্ষা করতে করতে বাস চলে আসছে। টিকিটটা আগে কেটে রাখার কারণে বেশি ঝামেলা পোহাতে হয় নাই। তবুও যে সিট মন মতো পাইছি সেটাও না, কিন্তু বড় কথা হচ্ছে বাড়িতে যেতে হবে। ঈদে বাড়ি যাওয়া এটা শুধু যাওয়াই নয়, এটা এক ধরনের স্বপ্ন। ওই তো একটা গান আছে না,
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
4টার সময় গাড়ি বাস স্টপ থেকে ছেড়ে দিয়েছে। যেহেতু রমজান মাস, সেহেতু ইফতারটা করতে হবে। 6টা 15 মিনিটে গাজীপুরের এক সিন্ডিকেট হোটেলে এসে গাড়ি দাঁড় করায়। সবকিছুর কম দাম থাকা সত্ত্বেও আমরা সাধারণভাবে ইফতার করে আবার রওনা দিলাম। ইফতারের পর তো শরীর নিস্তেজ হয়ে যায়, তার জন্য কখন যে নিজের অজান্তে ঘুমাই পড়ছি। হঠাৎ ঘুম ভেঙে যায়, দেখি যমুনা সেতুতে চলে আসছি। তারপর যাত্রা পথটা একটু উপভোগ করলাম।
পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে
প্রথমে ভাবলাম রাস্তায় অনেক কুয়াশা পড়তেছে, কিন্তু ওইগুলা কুয়াশা না, ধুলা ছিল। ধুলা মেশানো বাতাস খেতে খেতে বিরতির সময় চলে আসলো। বিরতি দিয়েছে বগুড়ায়। আশেপাশে দেখি আরো অনেক গাড়ি দাঁড়াইছে। পাশের গাড়িতে একটা নারীকে দেখতে পাইলাম। আমার ক্যামেরার ফোকাস ওইদিকে দিয়ে আমার সাথে মামা বন্ধু ছিল, ওই বলতেছে নামার জন্য। গাড়ি থেকে নেমে হোটেলে গেলাম। যাওয়ার পর খাবার অর্ডার করলাম। খাবারের জন্য বসে রইলাম কিছুক্ষণ। খাওয়া দাওয়া শেষ করে আবার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। রাতে নামার পর কিছুক্ষণ চিন্তা করলাম এটা কোথায় এসে নামলাম। তারপর বুঝতে পারলাম ভূমিকম্প হওয়ার ফলে সব ভেঙে চুরমার হয়ে গেছে। চলে আসলাম নিজ বাড়ি, পলাশবাড়ি। নারীর টানে সুপ্ত মাটির ঘ্রাণে চলে আসলাম নিজ গ্রামে। ফ্রেশ বাতাস, ফ্রেশ অনুভূতি। যদিও শেষ পর্যন্ত ভিডিও কেউ কন্টিনিউ করে নাই, তারপরেও ধন্যবাদ সবাই। সবার ঈদ হোক আনন্দের, নিরাপদ হোক যাত্রাপথ। সবাই সবার আপনজনদের সাথে ঈদের খুশি ভাগাভাগি করুক। সকলকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং ঈদ মোবারক।